এই শীতে সব বাচ্চারই প্রায় কিন্তু ডায়রিয়া দেখা যাচ্ছে, সাথে বমি। তো শিশুর ডায়রিয়ায় যেসব খাবার দিতে হবে সেগুলো হচ্ছে পানি, প্রচুর পরিমাণে পানি এবং পানীয় খাদ্য দিতে হবে, এতে দেহের পানি স্বল্পতা পূরণ হবে। ওরস্যালাইন দিতে হবে, যতবার পাতলা পায়খানা করবে ততবার স্যালাইন খাওয়াতে হবে। এটি দেহে পানি ও সোডিয়ামের মাত্রা ঠিক রাখে। সাথে কিন্তু ডাবের পানি দেওয়া যেতে পারে। খুব বেশি করে ভাতের মাড়, ডাবের পানি এগুলো খাওয়াতে হবে, সাথে তো স্যালাইন থাকবেই। শিশুর ডায়রিয়াতে তাকে দিনে তিন বেলা করে ভরা পেট আহার বা খাবার না দিয়ে ছোট ছোট অল্প অল্প করে খাবার দিন। নরম করে ভাতটা রান্না করে বাচ্চাকে খাওয়াতে হবে, কারণ এ সময় কিন্তু বাচ্চা খুবই দুর্বল হয়ে যায়, একদম নিস্তেজ হয়ে পড়ে। প্রোটিন জাতীয় খাদ্যের জন্য দেহের ক্ষয়পূরণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, তাই কম চর্বিযুক্ত খাবার, মুরগির মাংস, মাছ দিতে হবে, তাজা মাছ, কিন্তু মশলা কম দিয়ে রান্না করতে হবে। শিশুকে ফলের মধ্যে কিন্তু কলাটা বেশি করে দিলে উপকার পাওয়া যাবে। কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও অন্যান্য প্রয়োজনীয় উপাদান আছে। যদি খেতে চায় তো গাজর কিংবা আপেলও দেওয়া যেতে পারে। শিশুকে ভালো করে রান্না করা স্যুপ খেতে দিতে হবে, লবণ ভালো মতো দিয়ে দিতে হবে, এতে শিশুর দুর্বলতা কমবে। মুরগি, সবজির পাতলা ক্লিয়ার স্যুপ দেওয়া যেতে পারে। বাচ্চা যদি মায়ের বুকের দুধ খায় তো তার নিয়মিতভাবে খাওয়াতে হবে, ডায়রিয়ার জন্য বন্ধ করা যাবে না, কারণ মায়ের দুধে শিশু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, এতে অনেক ধরনের অ্যান্টিবডি থাকে। আর খুব অল্প পরিমাণে দই দিতে পারেন, কিন্তু ফ্রিজের না, ঠান্ডা না। শিশুদের এই দইয়ে থাকে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া থাকে, যা শিশুর অন্ত্রের জন্য উপকারী হয়। আর ডায়রিয়াতে শিশুকে যেসব খাবার দেওয়া যাবে না, প্রথমত তেল জাতীয় খাবার, অতিরিক্ত ঝাল মশলা দিয়ে রান্না করা খাবার, ভেজে রান্না করা খাবার দেওয়া যাবে না। আঁশযুক্ত খাবার যেমন বিভিন্ন উচ্চ আঁশযুক্ত ফল, শাকসবজি, উচ্চ ফাইবারযুক্ত সিরিয়ালস ইত্যাদি। দই বাদে অন্য সব দুগ্ধজাত খাবার, গরুর দুধ, মিষ্টি, পায়েস, এগুলো, চকলেট এগুলো দেওয়া যাবে না। আর ডায়রিয়ার পরবর্তী করণীয় হচ্ছে শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। শিশু ডায়রিয়া থেকে সুস্থ হয়ে গেলে সাধারণ খাবার আবার শুরু করলে অনেক সময় আবার পাতলা পায়খানা শুরু হয়, তাই ডায়রিয়ার পরে সাধারণ খাবার শুরু করতে কিছুটা সময় নেওয়া উচিত। ডায়রিয়া হলে শিশুর খাবারের রুচি একদমই চলে যায়, সে খেতে চাইবে না, তারপরও তাকে যে কোনোভাবে খাওয়াতে হবে অল্প অল্প করে, সে যা খেতে চায়। তা না হলে আরও দুর্বল হয়ে কিন্তু বিপদ হতে পারে। তখন বাচ্চাকে কিন্তু হসপিটালে ভর্তি করে স্যালাইন দেওয়া, তার হাতে ক্যানোলা ভরা এরকম হতে পারে। ডায়রিয়া পরবর্তী শিশুকে বারবার খাওয়াতে হবে এবং বেশি পরিমাণে অল্প অল্প করে খাওয়াতে হবে। তাহলে ডায়রিয়াতে বাচ্চার যে ওজনটা হারালো, বারবার খাওয়ালে ওজনটা বেড়ে যাবে এবং বেশি করে কিন্তু স্যালাইন, পানি, ডাবের পানি এগুলো খাওয়াতে থাকবেন। ধন্যবাদ সবাইকে।